ইসলাম একটি শান্তির ধর্ম। কোরআন ও হাদিসে বারবার বলা হয়েছে মানব জীবনের মর্যাদা অনেক বড় এবং অনেক বেশি। আল্লাহ তাআলা সূরা মায়েদার বত্রিশ নম্বর আয়াতে বলেন, যে কেউ একজন নিরপরাধ মানুষকে হত্যা করলো সে যেন সমস্ত মানব জাতিকে হত্যা করলো। এই আয়াতটি প্রমাণ করে একজন মানুষকে অন্যায়ভাবে হত্যা করা মানে পুরো মানব জাতির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা। আল্লাহ তাআলা সূরা মায়েদার তেত্রিশ নং আয়াতে বলেন, যারা আল্লাহ ও তার রাসূলের বিরুদ্ধে যুদ্ধ করে এবং পৃথিবীতে বিশৃঙ্খলা সৃষ্টি করে তাদের শাস্তি হচ্ছে তাদেরকে হত্যা করা হবে অথবা শুলিতে চড়ানো হবে অথবা তাদের হাত পা বিপরীত দিক থেকে কেটে ফেলা হবে অথবা তাদেরকে দেশ থেকে বহিষ্কার করা হবে। এছাড়াও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন সর্বপ্রথম বিচার হবে রক্তপাতের বিষয়ে। এছাড়াও কোরআনের মধ্যে কেসাসের বিধান রয়েছে, তথা প্রাণের বিনিময়ে প্রাণ। কেউ কোনো নিরপরাধ মানুষকে হত্যা করলে এর বিনিময়ে তাকেও হত্যা করা হবে। চার মাযহাবের ইমামদের অভিমত এটাই, অর্থাৎ ইমাম আবু হানিফা, ইমাম মালিক, ইমাম শাফি ও ইমাম আহমদ বিন হাম্বল রহিমাহুমুল্লাহ, তাদের চারজনের মতই হলো প্রাণের বিনিময়ে প্রাণ। তবে মৃতের আত্মীয় স্বজন চাইলে মুক্তিপণ নিয়ে ক্ষমা করে দিতে পারে। তবে ইমাম মালিক ও ইমাম শাফিঈ রহমাতুল্লাহি আলাইহি কিসাসকেই বাধ্যতামূলক মনে করেন, যেন সমাজের মধ্য থেকে হত্যার মতো জঘন্য অপরাধ থেমে যায় এবং এই ধরনের অপরাধ কেউ করার সাহস না পায়। ইসলামে মানুষের জীবন একটি পবিত্র আমানত। তাই আসুন আমরা অন্যের জানমালের প্রতি সম্মান প্রদর্শন করি। ইসলাম শুধু ইবাদতের ধর্ম নয়, এটি মানবতাবোধের ধর্ম।